বেগম khaleda zia, চেয়ারপারসন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, একজন বাংলাদেশি রাজনৈতিক ব্যক্তিত্ব, যিনি দুইবার বাংলাদেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। জনাব Tarek Rahman, senior vice chairman, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এর আগে তিনি দলের সিনিয়র ভাইস চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন। Advocate Harunar Rashid, vice chairman, Bangladesh Jatiyatabadi Dal B N P. তিনি দুর্যোগ ও ত্রাণ প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। আবদুল্লাহ আল নোমান, সাবেক সংসদ সদস্য, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী ও খাদ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি। বেগম রাবেয়া চৌধুরী। রাবেয়া চৌধুরী একজন বর্ষীয়ান নারী রাজনীতিবিদ। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। Doctor Asaduzzaman Ripon, vice chairman, Bangladesh Jatiyatabadi Dal B N P. তিনি একজন বর্ষীয়ান রাজনীতিবিদ, দীর্ঘদিন যাবৎ এই দায়িত্ব পালন করে আসছেন। মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম, সাবেক ছয়বারের এমপি। এছাড়া তিনি বিএনপির স্থায়ী কমিটির সদস্য হিসেবে মনোনয়ন পেয়েছেন। এয়ার মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী, বাংলাদেশ বিমান বাহিনীর সাবেক প্রধান ও রাজনীতিবিদ। তিনি উনিশশো একানব্বই থেকে উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত বিমান বাহিনীর প্রধান ছিলেন। জনাব বরকত উল্লাহ বুলু, একজন বিজ্ঞ রাজনীতিবিদ, নোয়াখালী দুই ও নোয়াখালী তিন আসনের সাবেক সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন। জনাব মোহাম্মদ শাহজাহান, জাতীয়তাবাদী দলের রাজনীতিবিদ, সাবেক এমপি, নোয়াখালী চার, সুবর্ণচর ও নোয়াখালী সদর থেকে এমপি হয়েছিলেন তিনি। জনাব মীর মোহাম্মদ নাসির উদ্দিন, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। সিটি কর্পোরেশনের মেয়র হিসেবেও তিনি দায়িত্ব পালন করেছেন। জনাব কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ, তিনি উনিশশো উননব্বই সালে বাংলাদেশ সংসদের হুইপ ও প্রতিমন্ত্রী সমতুল্য হিসেবে নিযুক্ত হন। জনাব আব্দুস সালাম পিন্টু। আব্দুস সালাম পিন্টু জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক শিক্ষা উপমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। আলহাজ নুরুল ইসলাম মনি, তিনি উনিশশো আটাশি, উনিশশো একানব্বই, দুই হাজার এক সালে মোট তিনবার বাংলাদেশ সাধারণ নির্বাচনে বরগুনা দুই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। ডক্টর ওসমান ফারুক, বাংলাদেশের প্রাক্তন শিক্ষামন্ত্রী। তিনি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন। কিশোরগঞ্জ চার আসন থেকে তিনি এমপি নির্বাচিত হয়েছিলেন। মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মাহমুদুল হাসান, তিনি সাবেক সেনা সদস্য এবং সাবেক এমপি। টাঙ্গাইল আসন থেকে তিনি তিনবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। জনাব আব্দুল আওয়াল মিন্টু, একজন বাংলাদেশি ব্যবসায়ী। তিনি এফবিসিসিআই এর সাবেক প্রেসিডেন্ট ও বাংলাদেশি রাজনীতিবিদ।
অধ্যাপক doctor A Z M Zahid Hossain B N P চেয়ারপারসনের উপদেষ্টা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য হিসেবে মনোনয়ন পেয়েছেন। জনাব শামসুজ্জামান দুদু, চুয়াডাঙ্গা এক আসন থেকে দুবারের নির্বাচিত প্রাক্তন সংসদ সদস্য। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। অ্যাডভোকেট আহমদ আজম খান সুনামধন্য আইনজীবী হিসেবে পরিচিত। তিনি জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। অ্যাডভোকেট জয়নুল আবেদীন সুনামধন্য আইনজীবী হিসেবে জনপ্রিয়তা পেয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যানের দায়িত্ব পালন করে আসছেন। অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরী বাংলাদেশি আইনজীবী ও রাজনীতিবিদ, যিনি মাগুরা দুই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন এবং মন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরী চট্টগ্রামের রাজনীতিবিদ। তিনি উনিশশো ছিয়াশি সালে প্রথম সংসদ সদস্য হিসেবে চট্টগ্রাম সাত আসন থেকে নির্বাচিত হন। জনাব শওকত মাহমুদ একজন বাংলাদেশি সাংবাদিক ও রাজনীতিবিদ। তিনি বাংলাদেশ প্রেস ক্লাব ও ইকোনমিক টাইমসের সম্পাদকের দায়িত্বও পালন করেছেন। মিসেস নার্গিস বেগম প্রবীণ মহিলা রাজনীতিবিদ, দীর্ঘদিন ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যানের দায়িত্ব পালন করে আসছেন। Doctor A Z M Zahid Hossain তিনি পেশায় একজন চিকিৎসক। তিনি বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন ও ডক্টর অ্যাসোসিয়েশনের মহাসচিব ছিলেন। মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন বীর বিক্রম, তিনি khaleda zia র মন্ত্রী ছিলেন। ভোলা তিন আসন থেকে তিনি টানা ছয়বার নির্বাচিত হন। ইকবাল হাসান মাহমুদ টুকু দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন। সেলিনা রহমান দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বাংলাদেশ সরকারের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। সালাউদ্দিন আহমেদ সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী ও কক্সবাজার এক আসনের সাবেক সংসদ সদস্য। তিনি দলের মুখপাত্রও ছিলেন। আমির খসরু মাহমুদ চৌধুরী একজন বাংলাদেশি রাজনীতিবিদ, ব্যবসায়ী ও সাবেক মন্ত্রী। তিনি উনিশশো একানব্বই সালে প্রথম এমপি হন চট্টগ্রাম আসন থেকে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর একজন বাংলাদেশি রাজনীতিবিদ ও সাবেক প্রতিমন্ত্রী। তিনি বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিবের দায়িত্ব পালন করছেন। নজরুল ইসলাম খান একজন বাংলাদেশি রাজনীতিবিদ। তিনি বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণকারী বৈঠক জাতীয় স্থায়ী কমিটির সদস্য হিসেবে রয়েছেন। ডক্টর আব্দুল মঈন খান তিনি একজন বাংলাদেশি শিক্ষাবিদ, সমাজকর্মী ও রাজনীতিবিদ। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে ঘনিষ্ঠভাবে যুক্ত রয়েছেন। বাবু গয়েশ্বর চন্দ্র রায় বাংলাদেশের একজন রাজনীতিবিদ ও সাবেক প্রতিমন্ত্রী। তিনি বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। মির্জা আব্বাস উদ্দিন আহমেদ, যিনি মির্জা আব্বাস নামে অধিক পরিচিত, একজন বাংলাদেশি রাজনীতিবিদ ও ব্যবসায়ী। তিনি অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র ছিলেন। রফিকুল ইসলাম মিয়া তিনি হচ্ছেন বাংলাদেশি ব্যারিস্টার ও রাজনীতিবিদ। তিনি বিএনপির অন্যতম স্থায়ী কমিটির সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন।
লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাহবুবুর রহমান বাংলাদেশের একজন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা, যিনি বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন। জনাব তরিকুল ইসলাম, তিনি ছিলেন বাংলাদেশি রাজনীতিবিদ, বাংলাদেশি সরকারের সাবেক মন্ত্রী ও সাংবাদিক। তিনি বিএনপির অন্যতম স্থায়ী কমিটির সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। জমির উদ্দিন সরকার বাংলাদেশি একজন রাজনীতিবিদ ও আইনজীবী। তিনি বাংলাদেশ জাতীয় সংসদের স্পিকার হিসেবে দায়িত্ব পালন করেছেন। ব্যারিস্টার মওদুদ আহমেদ, তিনি বাংলাদেশি আইনজীবী ও রাজনীতিবিদ ছিলেন। তিনি বিএনপির জাতীয় পার্টির প্রতিষ্ঠাতাদের অন্যতম। তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীরও দায়িত্ব পালন করেছেন। খন্দকার মোশাররফ হোসেন একজন বাংলাদেশি রাজনীতিবিদ ও ভূতত্ত্ব বিজ্ঞানী ও শিক্ষাবিদ ও লেখক। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্থায়ী কমিটির অন্যতম সদস্য। জনাব tarek rahman বাংলাদেশি রাজনীতিবিদ। বর্তমানে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। এছাড়া তিনি দৈনিক দিনকাল সংবাদপত্রের সম্পাদক ও প্রকাশক হিসেবে দায়িত্ব পালন করেছেন। বেগম khaleda zia একজন বাংলাদেশি রাজনৈতিক ব্যক্তিত্ব, যিনি উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সাল এবং দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, সিনিয়র যুগ্ম মহাসচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তিনি দীর্ঘদিন যাবৎ এই দায়িত্ব পালন করে আসছেন। অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, যুগ্ম মহাসচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সুনামধন্য অ্যাডভোকেট হিসেবে ব্যাপক পরিচিতি পেয়েছেন তিনি। সৈয়দ এমরান সালেহ প্রিন্স, যুগ্ম মহাসচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। জনাব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, যুগ্ম মহাসচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং সাবেক এমপি। জনাব খায়রুল কবির খোকন, যুগ্ম মহাসচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। মেধাবী এবং জননেতা হিসেবে ব্যাপক পরিচিতি পেয়েছেন। জনাব হাবিবুন নবী খান সোহেল, যুগ্ম মহাসচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এর আগে তিনি ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। জনাব হারুনার রশিদ, যুগ্ম মহাসচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তিনি এর আগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতির দায়িত্ব পালন করেছেন। জনাব এম রাশেদুজ্জামান মিল্লাত, কোষাধ্যক্ষ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তরুণ রাজনৈতিক নেতা সুলতান সালাউদ্দিন টুকু, প্রচার সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এর আগে তিনি ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতির দায়িত্ব পালন করেছেন। জনাব আনোয়ার হোসেন খান, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তিনি বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ও প্রধানমন্ত্রী রূপে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর মাঝে দ্বিতীয় মহিলা সরকার প্রধান।
তার স্বামী জিয়াউর রহমানের শাসনামলে তিনি ফার্স্ট লেডি ছিলেন। তিনি বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন হিসেবে দায়িত্ব পালন করছেন। দুই হাজার ছয় সালে তার সরকারের নির্ধারিত শাসনকাল শেষ হওয়ার পর দুই হাজার সাত সালে নির্ধারিত নির্বাচন রাজনৈতিক সহিংসতা ও অন্তর্দ্বন্দ্বের কারণে বিলম্বিত হয়। ফলশ্রুতিতে তত্ত্বাবধায়ক সরকার কর্তৃক সামরিক পদ্ধতিতে রক্তপাতবিহীন সরকার অধিগ্রহণ করা হয়। উক্ত সরকারের সময়কালে khaleda zia দুই সন্তানসহ দুর্নীতির দায়ে অভিযুক্ত হন। যদিও পরবর্তী সময়ে মামলা থেকে তিনি অব্যাহতি ও খালাস পান। গত দুই দশকের অধিকাংশ সময় খালেদা জিয়ার প্রধান প্রতিদ্বন্দ্বী ছিলেন আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা। উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত অনুক্রমিক প্রধানমন্ত্রী হয়ে আসছিলেন। উনিশশো একাশি সালের তিরিশে মে সামরিক অভ্যুত্থানে জিয়াউর রহমান নিহত হন। এরপর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীদের আহ্বানে তিনি উনিশশো বিরাশি সালের তিন জানুয়ারি বিএনপিতে যোগ দেন।